আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে একটি পরীক্ষিত বশীকরণ আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। নারী বা পুরুষ নিজের ইচ্ছায় বিছানায় আসবে এমন একটি খুবই খতরনাক পাওয়ারফুল বশীকরণ। এগুলো অনেক পুরাতন কিতাব থেকে দিতেছি, এগুলো আপনারা হয়তো অনেকে বুঝতে পারবেন না, তবে ইনশাল্লাহ ভালো করে খেয়াল করলে আপনারা অক্ষরগুলো বুঝতে পারবেন। তো পুরাতন কিতাব থেকে তো এই জন্য একটু ক্লিয়ার আসতেছে না। তো কাজ করলে 100% কাজ হবে, আমি কথা দিলাম, কারণ এগুলো আমার নিজ দ্বারাই পরীক্ষিত, আমি অসংখ্যবার কাজ করেছি। সে নারী হোক বা পুরুষ হোক, বাধ্যগত হয়ে যাবে আপনার, সে নিজে থেকেই আপনার কাছে ছুটবে এবং আসবে। তো নকশা আপনারা 7টা নকশা লিখবেন, শনিবার মঙ্গলবার, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম দেবেন উল্লেখ করে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। 7টি নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, লাগানোর পর 7 দিন 7টা আগুনে জ্বালাইবেন। 7 দিন 7টা আগুনে জ্বালাইবেন, তবে জ্বালাইতে হবে রাত 12টার পর। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। 7 দিন 7টাই জ্বালাবেন, সে ব্যাকুল হয়ে যাবে আপনার সঙ্গে মেলামেশা করার জন্য। তো আপনারা ব্যক্তিগতভাবে যদি কাজ শিখতে চান অথবা কাজ করে নিতে চান, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।